হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমাদের বড়ি দেওয়া হয়েছে। এটা দেখো আমাদের জানলার পাশে এই আবহাওয়াটা দেখতে পাওয়া গিয়েছিল, তাই ছবি তুলে রেখেছি। দারুণ লাগছে আবহাওয়াটা। এটা দেখো আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা, সবুজ, বেশিরভাগ সবুজে ঘেরা, কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা দেখো তুলসী মন্দির। এটা দেখো আমার বরমশাই মটরশুঁটি, শীতকালে মটরশুঁটি তুলছিল, তখনকার তোলা এই ভিডিওটা। তাকাতে বললাম, তাকালো না। দেখো কত মটরশুঁটি হয়েছে, অনেক মটরশুঁটি হয়েছে, কিন্তু মটরশুঁটিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক আছে। এখানে দেখো বিনস যেগুলো রাইস ফ্রাইড রাইসে দেওয়া হয়, সেই বিনসগুলো লাগানো আছে আমাদের। এখানে দেখো আমি কুল শুকাতে দিয়েছিলাম, কুল শুকিয়ে আচার করা হবে। অনেক কুল আছে। এই দেখো কত কুল, অনেক কুল আছে, অনেক। 3 বালতি কুল ছিল। রোদে শুকিয়ে এগুলো আচার বানানো হবে। এখানে দেখো রোদে শুকানো হয়ে গেছে, অনেক দিন ধরে শুকিয়ে শুকিয়ে এরকম হয়ে গেছে। এবার আচার করা হবে। দেখো দেখো গুড় আনা হয়েছে, দেখো অনেক, এগুলোকে ফাটিয়ে আচার করা হবে। দেখো আচার হচ্ছে।
কাঠের উনুন দেখো। এই দেখো আচার করা কমপ্লিট, কত সুন্দর লাগছে। তোমরা খাবে, খেয়ে যেও। ভীষণ সুন্দর লাগছিল আচারগুলো, হেবি টেস্টি হয়েছিল। এখানে দেখো আমি হচ্ছে শুক্তো রান্না করব, তাই অনেক রকমের কেটে রেখা আছে সবজি, আর ওইখানে টক করা হবে। এই দেখো সব ভাজা হয়ে গেছে। এখানে দেখো আলুর চিপস করেছিলাম, অনেকগুলো কেটেছিলাম আলুর চিপস। এটা দেখো আমাদের আতা গাছ, অনেক আতা হয়েছিল, কিন্তু হনুমান সব খেয়ে নিয়েছে, 4-5টা আছে। এখানে দেখো আমাদের শীতকালে যে ছোলা শাক লাগানো হয়েছিল, সেটা থেকে ইয়ে বার হয়েছে ফল। এই ফলগুলো খেতে ভালো লাগে। তোমরা কেউ খেয়েছো এরকম ফল? কমেন্ট করে জানিও আমাকে। আমাদের বাড়িতে লাগানো হয়েছিল। এই দেখো টমেটোর আছে, আরো অনেক টমেটো হয়েছে, দেখো অনেক হয়েছে। দেখো লাল লাল টমেটো হয়েছে, গাছ পাকা। এখানে দেখো আমি আইসক্রিম বানিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম। দেখো আইসক্রিমের কাঠি, এগুলো যেগুলো থেকে কফি খাওয়া যায় সেটা নিয়ে তার মধ্যে আইসক্রিম বসিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল খেতে।
দেখো দারুণ জমেছে আইসক্রিম। গরমকালে দেখো সকালের আবহাওয়াটা কুয়াশায় ঘেরা, মনে হচ্ছে শীতকাল। দেখেছ কত কুয়াশা গরমকালে। এরকম কোথায় হয়েছে কমেন্ট করে জানি। এটা আমাদের মুড়াগাছা সাহেবনগর। দেখো সকালে উঠে এবার বিছানা ঠিক করে ফ্রেশ হব। বিছানা ঠিক হচ্ছে এখন। এখানে দেখো আমের আচার করা হয়েছে। তেল নুন না সরি নুন হলুদ মাখিয়ে রোদে শুকোতে দেওয়া হয়েছে। শুকিয়ে গেলে আচার হবে। এখানে দেখো আমাদের আমের কত মুকুল হয়েছে, অনেক হয়েছে মুকুল, আর অনেক আম ধরেছিল। এটা অনেক আগের ভিডিও, এখন দিচ্ছি আমি। এখানে দেখো কত আম হয়েছে। আরো অনেক আম খাওয়া হয়ে গেছে। এটা অনেক পরে ভিডিও করা, অল্প আছে এখন, মনে ছিল না ভিডিও করতে। দেখো এই গাছের আমগুলো কেমন হয় দেখো। এটা দেখো আমাদের জানলার পাশের দৃশ্য, কত সুন্দর লাগছে দেখো।